আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে 10ই আগস্ট সকাল 10টার পর থেকে তোমাদের সকল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ যারা ফেল থেকে পাশ করেছো, যারা এ থেকে এ প্লাস পেয়েছো, তারা তো আলহামদুলিল্লাহ, তোমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। এক্ষেত্রে তোমরা সকলে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছিলে যে ভাইয়া আমি তো ফেল থেকে পাশ করেছি, এখন আমি কলেজ ভর্তি আবেদন করব কবে থেকে, আজকে থেকে না কালকে থেকে বা কোন দিন থেকে আমি শুরু করব। এক্ষেত্রে তোমাদেরকে বলতে চাই, তোমাদের যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে এটা বোর্ডের ওয়েবসাইট রেজাল্ট এখনও পুনরায় পরিবর্তিত হয়নি, অর্থাৎ তোমাদের যে আগে ফেল ছিল সেটি এখনও সেই অবস্থায় আছে। এক্ষেত্রে ওয়েবসাইটটা আপডেট হতে হবে, ওয়েবসাইট আপডেট হবে আজকে রাত 10টা 59 মিনিটে, অর্থাৎ তোমাদের 11টার ভিতরে ইনশাআল্লাহ আশা করা যায় ওয়েবসাইট আপডেট হয়ে যাবে এবং তোমাদের অ্যাপের জায়গায় যারা পাশ করেছো, ফেল থেকে পাশ করেছো, তাদেরকে পাস নাম্বারটি শো করবে এবং তোমাদের জিপিও শো করবে। তো এক্ষেত্রে আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে এইখানে গিয়ে যদি আমরা রেজাল্ট চেক করি, অর্থাৎ যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ যারা ফেল থেকে পাশ করেছো তাদের রেজাল্ট যদি এখান থেকে চেক করতে যাও, এখনও সেই আগের অর্থাৎ পূর্বে তুমি যেই রেজাল্ট করেছিলে, ফেল করেছিলে, সেই ফেলটা এখনও আছে। এক্ষেত্রে তোমাদের এখান থেকে রেজাল্টটা আপডেট হতে একটু সময় লাগবে। এক্ষেত্রে তোমরা 13 অথবা 14ই আগস্ট তোমরা আবার কলেজে অ্যাপ্লাই করতে পারো যারা ফেল থেকে পাশ করেছিল। এই ছিল তোমাদের আজকের ভিডিও এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে।